শিশুর ট্যান্ট্রাম বোঝার চেষ্টা করুন, ট্যান্ট্রাম সম্পর্কে জানুন এবং সচেতন থাকুন। শিশুর ট্যান্ট্রাম বলতে বোঝায় হঠাৎ করে তীব্র আবেগ প্রকাশ, যেমন কান্না, চিৎকার, লাথি মারা, জিনিস ছোড়া বা মাটিতে শুয়ে পড়া, যখন শিশু নিজের ইচ্ছা বা চাহিদা পূরণ না হওয়ায় রাগ বা হতাশায় ভুগছে। এটি সাধারণত ১ থেকে ৪ বছর বয়সী শিশুদের মধ্যে বেশি দেখা যায়, কারণ এই সময়ে তারা কথা দিয়ে নিজের অনুভূতি ঠিকমতো প্রকাশ করতে পারে না। ফলে তারা শারীরিকভাবে বা আচরণের মাধ্যমে সেই হতাশা বা রাগ প্রকাশ করে। আপনার শিশু হঠাৎ দোকানে গিয়ে চিৎকার করছে, খেলনা না পেলে গড়াগড়ি খাচ্ছে, এটা কিন্তু শুধু দুষ্টুমি নয়, হতে পারে ট্যান্ট্রাম। আজকের এই ভিডিওতে আমরা জানব শিশুর ট্যান্ট্রাম কেন হয় এবং ঘরে বাইরে কিভাবে সামলাবেন ধাপে ধাপে। ভিডিওটির সাথেই থাকুন। এর কারণ কি হতে পারে? দোকানে গিয়ে খেলনা বা চকলেট না পাওয়া, বাবা মায়ের মনোযোগ না পাওয়া, ক্লান্তি, ক্ষুধা বা অতিরিক্ত উত্তেজনা। এ সময় তাদের মনে হয় আমি জোরাজুরি করলে, কান্না করলে আমি সেটা পেয়ে যাব। এই ধারণা যেন স্থায়ী না হয় সেজন্যই নিয়ন্ত্রণ জরুরি। ট্যান্ট্রামের সময় অনেক বাবা মা কিছু ভুল করে ফেলেন। ঠান্ডা মাথা না থাকা, চাওয়া পূরণ করে ফেলা, যেমন চকলেট দিয়ে চুপ করানো, রেগে যাওয়া বা মারধর করা। এতে শিশু শেখে কান্না করলেই সে পেয়ে যাবে তার চাওয়া। ভবিষ্যতে এটা বড় সমস্যায় রূপ নিতে পারে, তাই আপনি সচেতন থাকুন। এ সময় কি করবেন? আপনি রেগে গেলে শিশু আরও রিয়েক্ট করবে। গভীর শ্বাস নিন, নিজের আবেগ নিয়ন্ত্রণ করুন। সাথে সাথে কোনো চাওয়া পূরণ করবেন না। একটু শান্ত করলেই চকলেট দিয়ে দিলে সে বারবার সেটাই করবে। মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দিন। বলুন, ওই প্যাকেটগুলো দেখো কত সুন্দর, অথবা চলো ওদিকে যাই। চোখের যোগাযোগ বজায় রাখুন। কাম কর্নার তৈরি করুন। শিশুর জন্য একটি নির্দিষ্ট জায়গায় তাকে কোলে নিয়ে বা পাশে বসিয়ে শান্ত করতে চেষ্টা করুন। ভাষায় প্রকাশ শেখান। বলুন, তুমি চাইলে বলতে পারো, কিন্তু চেঁচালে আমি দিতে পারবো না। শেখাতে শেখাতে তাকে বুঝিয়ে দিন। দোকানে যাওয়ার আগে প্রস্তুতি নিন। বলুন, আজ শুধু বাজার করব, কিছু কিনবো না। ভালো ব্যবহার করলে পুরস্কার দিন, চকলেট নয়, বরং গান শোনানো, বাহবা বা গল্প বলা হতে পারে পুরস্কার। ঘরে কাম ডাউন টাইম তৈরি করুন, যেখানে গিয়ে সে শান্ত হতে শিখবে। এটা হবে তার নিয়ন্ত্রণ শেখার জায়গা। প্রিয় অভিভাবক, ১ থেকে ৫ বছর বয়সে ট্যান্ট্রাম হওয়া স্বাভাবিক, কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন এবং সঠিক কৌশলে মোকাবেলা করেন, তাহলে আপনার সন্তান শিখবে কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করতে হয়। আমাদের সমাজে অনেকেই শিশুর ট্যান্ট্রামকে দুষ্টুমি বা খেয়াল খুশির বহিঃপ্রকাশ মনে করেন, কিন্তু এটা শুধুই অভ্যাসগত কোনো আচরণ নয়, এটা মানসিক এবং আবেগজনিত একটি সংকেত।
১ থেকে ৫ বছর বয়সী শিশুরা এখনও ঠিকভাবে নিজেদের অনুভূতি প্রকাশ করতে শেখেনি। তাই তারা কান্না, চিৎকার বা রেগে যাওয়ার মাধ্যমে নিজের অপ্রাপ্তি বা হতাশা প্রকাশ করে। এটি ট্যান্ট্রাম। কিন্তু এই সময়টি হচ্ছে অভিভাবকদের জন্য সেরা সুযোগ শিশুদের আবেগ নিয়ন্ত্রণ, ধৈর্য এবং ভাষায় অনুভূতি প্রকাশ শেখানোর। ভুল সিদ্ধান্ত বা তাৎক্ষণিক খুশি করার মানসিকতা তাদের দীর্ঘমেয়াদে করে তোলে সংবেদনশীল, অধৈর্য এবং নিজের আবেগে ডুবে থাকা একজন মানুষ। তাই আপনি যদি শিশুর চাওয়ার সঙ্গে সঙ্গে পূরণ না করে বরং ধৈর্য ধরে তার সঙ্গে কথা বলেন, চোখে চোখ রেখে বোঝান, তাহলে সে আস্তে আস্তে শিখবে কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে না মানতে হয়। গবেষণায় দেখা গেছে, যেসব পরিবারের শিশুদের আবেগ নিয়ে কথা বলা হয়, তাদের মধ্যে সামাজিক ও একাডেমিক দক্ষতা অনেক ভালো গড়ে ওঠে। ট্যান্ট্রাম মোকাবেলা মানেই শিশুকে শান্ত করা নয়, বরং তাকে শেখানো যে তার অনুভূতি স্বাভাবিক, কিন্তু তাকে সেটা গুছিয়ে প্রকাশ করতে হবে। মনে রাখবেন, শিশুরা তখনই শেখে যখন আমরা শেখাই। শাস্তি নয়, বোঝাপড়াই হোক আমাদের অস্ত্র। তাই আসুন, আমরা নিজেদের ধৈর্য ও সচেতনতা দিয়ে শিশুদের সুশৃঙ্খল ও সংবেদনশীল মানুষ হিসেবে গড়ে তুলি, কারণ ভবিষ্যতের ভিত্তি তৈরি হয় আজকের এই ছোট ছোট সিদ্ধান্তের মধ্য দিয়ে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।